তৈরি হয়ে গেল গরম গরম বেগুন বাহার। গরম ভাত অথবা রুটির সঙ্গেও এই রেসিপিটা খাওয়া যাবে। গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে আর বানানো খুবই সহজ। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে। আজকে এই ছোট ছোট বেগুনগুলো নিয়েছি, দেখুন একদম ছোট সাইজের বেগুন নিয়েছি। এই বেগুনগুলো দিয়েই আজকে একটা রেসিপি তৈরি করে দেখাবো। এই ছোট বেগুনের রেসিপিটা খেতে বেশ দারুণ লাগে আর বেগুনগুলো বেশ নরমও হয় আর খেতেও বেশ ভালো লাগে। চলুন তাহলে প্রথমে আমি এদিকে বেগুনগুলো কেটে নিই আর সেদিকে কাকিমা আমাকে মশলাটা বেটে দেবেন। মশলার মধ্যে সাদা তিল, সর্ষে আর পোস্তটাকে ভালো করে বেটে দেবেন। কাকিমা মশলাটা বাটো। আর বেগুনগুলোকে আমি এরকম গোটাই রাখবো, চার টুকরো করে এইভাবে ফালি করে দিচ্ছি আর গোটাই রাখবো, এগুলো কিন্তু একদম কেটে দেবো না। এই যে দেখুন এইভাবে দেখুন বেগুনের ভেতরটা কিন্তু একদম নরম। এইভাবে একটু ফালি করে নিলে বেগুনের মধ্যে পোকা আছে কিনা বোঝা যায়। এই কাকিমার উপরে আজকে মশলা বাটার দায়িত্ব পড়ছে, দায়িত্বটা গুরুতর দায়িত্ব দেওয়া হয়েছে। এদিকে কাকিমার মশলাও বাটা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো নিয়ে নিচ্ছি। সেই সাথে যে মশলাটা বেটেছেন সেটাও নিয়ে নেব।
বাবুনি
বলে ফেলো,
জলদি দাও, খিদে লাগছে। এটা কি লাগে?
মাথাটা কি খারাপ হলো নাকি? এখনো রান্নাই হয়নি,
বাবুনি কি রান্না হচ্ছে?
কিছু হচ্ছে না।
কিছুটা তাহলে এত মশলা, এত বাটি, এত জিনিস, এগুলো কি করছে? আমরা গন্ধ শুকে চলে এসেছি।
মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার বেগুনগুলোর মধ্যে মশলাটা মাখিয়ে নেব ভালো করে। বেগুনের মধ্যে মশলাগুলো মাখিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
তেল গরম হয়ে গেছে, এবার বেগুনগুলো যে মশলা মাখিয়ে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলোকে ভেজে নিয়েছি, বেগুনগুলো বেশ নরম হয়ে গেছে আর একটু লাল লালও হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। বেগুনগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজটাকে আগে ভেজে নেব। পেঁয়াজটা ভাজার সময় সামান্য পরিমাণে লবণ দিচ্ছি যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নিয়েছি। এবার যে মশলার পেস্টটা তৈরি করেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো মশলাটাকে। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এর মধ্যে। বেগুন ভাজার সময় আমি লবণ ব্যবহার করিনি, সেটা বুঝেই লবণটা ব্যবহার করব, কারণ লবণটা দিয়ে যদি বেগুনটা মশলা দিয়ে ভাজতাম তাহলে কিন্তু তেলটা কালো হয়ে যেত। তার জন্য এখন আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেবো। কাকিমা এক একটা বোঁথা ধরবে বেগুনে, দিয়ে এরকম করে খাবে।
বেগুনগুলো দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, এটা একদম ঘন হয়ে গেছে আর বেশ সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু শেষে এখানে ধনেপাতা কুচি ব্যবহার করতে পারেন, তবে আমি এটা এভাবেই নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল গরম গরম বেগুন বাহার। গরম ভাত অথবা রুটির সঙ্গেও এই রেসিপিটা খাওয়া যাবে। গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে আর বানানো খুবই সহজ, তা তো আপনারা দেখলেনই। আপনারাও এইভাবে একবার বেগুন দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারেন। যদি ছোট বেগুন না পান সেক্ষেত্রে কিন্তু বড় বেগুন দিয়েও করা যাবে। বড় বেগুনগুলো দু ফালি অথবা চার ফালি করে তৈরি করা যাবে এই রেসিপিটা। আমাদের আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আজ তবে এই পর্যন্তই, আবার দেখাবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা।